বাচ্চা দিকে টেহা দিয়ে দিব তারপরে যাম।
কয়েকটা আমি টিয়ার নিয়ে যাই, কেন কি নিয়ে যাস, বাল হওয়ার নিয়ে যাস, খাওয়া না যায় লাভ কি?
200-300 টাকা দিব বাচ্চা দিকে। টেহা যদি দেয় হাতে দিয়ে বাঁচতে টেহা দিলাম নো যাই এখন চলো।
ওই যে মিছিলে ই না, অন্য আমার পছন্দ হয় না, মানে যাওয়া যায় কনে,
হ্যাঁ খালা তো খারা কিন্তু
জনসভা হইতাছে,
মানে একটা অনুষ্ঠান প্রোগ্রাম কিছু হইতাইছে, যে ভাই যে সজীব বান্নাকে কয়দিন গেছি, এই যে মাঝখানে কয়দিন কনে গেছি, কনে মনে করো যে ফুটবল খেলা হইতাইছে, কনে আলো গুড়ো গুড়ো খেলা হইতাইছে, কনে যাত্রা হইতাইছে, কনে বাউল গান হইতাইছে।
কই না নাই, বাচ্চা গেছে নাকি? আমার কাছে মানে কালকে একটু আমার কাছে একটু কপি দিছে। হ্যাঁ,
হ্যাঁ, হেনে তাও মনে করো যে সজীব ভাইয়ের হুন্ডা নিয়ে আমি চালাই গেছি, সজীব ভাই পিছে বয়া থাকছে হুন্ডা নিয়ে, বুঝছো?
মেমোরি এখন বর্তমানে আমার কাছে আছে।
ওকে হুন্ডা নিয়ে মনে করো যে গেছি, যাই আমি আমার মতো গানে গেলে গান শুনতাইছি, খেলায় গেলে খেলা দেখতাইছি, ওরা ওকে মতো বক্তব্য দিতাইছে, এই করতাইছে, আমি আমার মতো মনে করো যে ঘুরতাইছি
হ্যাঁ, আমার কাছে মানে আমার পিসিতে কালকে গেছে একটু কপি দিয়ে লাগছে, আমি কি করবো, তো কপি দিয়ে দিছি।
আবার আসার সময়
ফিরতাইছি।
এখন ওরা দেই নাই গে, ও
উঠে
আবার আসার সময় মনে করো যে হুন্ডা নিয়ে আমি আয় পড়তেছি, যাইয়া রিবি খাইতেছি, দেখতেছি।
তোমারই খালি কইলাম, এখন ওরা দেই নাই গে, মেমোরি ওরা আমি দিয়ে দিই,
যে ভাই কয়দিন আগে এক ইয়ে গান হইলো মানে সোনালী সরকার কাছে,
বুঝছাও?
হুম।
যাইয়া মনে করো যে আমার মতো আমি রিবি খাইতেছি আর ওই সোনালির গান টান শুনতেছি দেখতেছি।
তো আমারই বা খারাপ লাগলো,
বাউল গান
হ্যাঁ, ওরা অগো মতো অম্বরা, আমি আমার মতো এম্বরা।
ও আবার কোনে নিয়ে গেল মার, বিশ্বাস কর আমার, আমি একটা লোক পাইলাম না যে বাড়াই আইব।
কোন জায়গায় এটা?
রাস্তায় হারলি এমন তো গেছি আমি চিনি,
এই
চা
রাস্তায় হারলে আইব না,
কি কয় ওটা রে,
আমারে ওই ইরমান
কোনে নিয়ে গেছে। আমি বাড়ি বলি ই হয়, আমি হুনে খাই না।
ডিজে থাকতে, হ্যাঁ হাসি ভাই জানা কয় কথা জানা যাম না, কয় ভাই এখন তুই যা যাবি না, পরে তুই বিপদ যদি ডাক দেয় তাহলে কিন্তু যাম না।
সারা বাড়ি পোড়া বাড়ি ছাইরা
কই ভাই আমি যামই না, আমি কিন্তু হারা দিবি যাম না। তাই আমি কই ভাই আমি সকাল খাই নাই গে, কই তাহলে খাওয়া মনে যায়, তাই আমি নিয়ে গেল 10 দিন মতো। ভাই খিদা লাগছে, পরে খাইলাম, কলাম আর রুটি খাইলাম। খাওয়া দাওয়া শেষে ওরা যখন যাবো গা, কই ভাই কথা কই, কই কি ইমিডিয়েটলি আমার ফোন আসছে, জানাবো। কই না বোধ জান যাবো না, কইছে তুমি যাও গেতাছি। পকাত খেয়ে ওখান থেকে ডিস্ট্রিক্ট পর্যন্ত অটো অটো চাইছি, অটো ব্রেক দিয়ে নাই আমি আই পড়ছি, ভালো কাম করছি না, খাওয়া হইল আমার কোনো কোনো মিছিল নাই কিছুই না, রিল্যাক্স। কি এরম পাবো না ঘুরবার গেলাম, খাইয়া দেয়া কাম নাই।
আর ওন দিয়ে গেলাম, মোড় দিয়ে গেলাম, দেখেন নয় গেলাম, আমার ফেলে কয়েকজনে ছায়া দিল, ওই যে কয়েকজনে দেখলো না কি ভাই যে রাখলো আমার হেলকে, মনে হয় কি আলা ভুল করলাম।
ভাল লাগবে না দেখতে।
এক।